নায়িকাদেরকে জিজ্ঞেস করলেই হবে। এবার সিনেমার নাম যদি চেঙ্গিজ হয় তাহলে সেখানে আমার নায়িকা কি করে বেশি স্পেস পাবে? সিনেমার নাম যদি গাঙ্গুবাই হয় বা সিনেমার নাম যদি চামেলি হয় তাহলে ওই চামেলি বা গাঙ্গুবাই বেশি স্পেস পাবে না। হ্যাঁ, পেলে যদি আমার মনে হয় যে অ্যাট্রাকটিভ এনাফ, আমি করবো। হ্যাঁ, বাট যদি কেউ ভাবে যে হ্যাঁ বোকা বানিয়ে আমাকে কিছু একটা করাতে চাইবে, সেটা আমি চাইবো না হতে। এমন যে জিনিস হয় যেটা।
এবার অপু বিশ্বাসের সাথে সিনেমা করা নিয়ে মুখ খুললেন জিৎ। কি বললেন এই টলিউডের গুণী অভিনেতা, তারই বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটির শুরুতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা আমাদের পেজটিতে অবশ্যই ফলো দিয়ে রাখুন। যারা ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। সম্প্রতি মিডিয়া পাড়াতে গুঞ্জন ভেসে বেড়াচ্ছে যে অপু বিশ্বাস কলকাতার দুটি সিনেমাতে অভিনয় করতে চলছে। একটি সিনেমায় অপু বিশ্বাসকে অভিনয় করতে দেখা যাবে কলকাতার সুপারস্টার জিতের বিপরীতে এবং অন্য একটি সিনেমাতে অভিনয় করতে দেখা যাবে দেবের সাথে। ইতিমধ্যে দেবের সাথে সিনেমাটির নাম প্রকাশ করা হলেও জিতের সাথে যে সিনেমাতে অভিনয় করবে সেই সিনেমার নাম এখনও প্রকাশ পায়নি। তবে সম্প্রতি জিৎ একটি সাক্ষাৎকারের সময় জানায় যে তার সাথে যে নায়িকায় অভিনয় করুক না কেন তার সিনেমাতে নায়িকার অবস্থান বা উপস্থিতি খুব একটা বেশি থাকবে না, কারণ জিৎ এখন যে সিনেমাগুলোতে অভিনয় করে সেখানে নায়কের প্রাধান্যই বেশি থাকে। জিৎ আরও জানায় যে বাংলাদেশের একটি গুণী অভিনেত্রীর সাথে তার অভিনয় করার কথা চলছে। আর এই কথা বলার সাথে সাথে মিডিয়া পাড়াতে ঝড় উঠে গেছে। তাহলে সেই গুণী অভিনেত্রী কি অপু বিশ্বাস? এই প্রশ্নই এখন সবার মনে ঘুরে বেড়াচ্ছে। তো দর্শক বন্ধুরা, আপনার কাছে কি মনে হয় অপু বিশ্বাস কি জিতের সাথে ছবি করার মতো যোগ্যতা রাখে বা তারা সিনেমা করলে তা কি সফল হবে? অবশ্যই আপনার মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সময় ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকুন।